নবম পে স্কেল বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়টি বিবেচনা করে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের দাবি জানিয়েছে সরকারি কর্মচারীদের সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি বাস্তবায়ন মহাজোট। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত সংবাদ সম্মেলনে সাত দফা দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে দাবি বাস্তবায়ন মহাজোটের নেতারা বলেন, বর্তমান সময়ে বিদ্যুৎ, পানি, গ্যাস, পরিবহন ভাড়া, বাড়ি ভাড়াসহ পারিবারিক ব্যয় বৃদ্ধির কারণে কর্মচারীদের নবম জাতীয় পে স্কেল অনিবার্য হয়ে পড়েছে। এর পূর্বে প্রজাতন্ত্রের কর্মচারীরা পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, পে স্কেল প্রদান, আউটসোর্সিং বাতিল, সচিবালয়ের ন্যায় সচিবালয়ের বাইরের কর্মচারীদের প্রধান দাবি এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রদান সহ সাত দফা দাবি আমাদের। একই দাবিতে আগামী তেসরা জুন কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি বাস্তবায়ন মহাজোটের পক্ষ থেকে সাত দফা তুলে ধরা হয়। তাদের এই দাবিগুলোর মধ্যে রয়েছে: জাতীয় স্থায়ী বেতন কমিশন গঠন, বঙ্গবন্ধু ঘোষিত উনিশশো তিয়াত্তর সনের দশ ধাপে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে ও সর্বোচ্চ বেতনের পার্থক্য এক দশমিক পাঁচ হতে হবে। পূর্বের ন্যায় শতভাগ পেনশন প্রথা পুনর্বহাল। নবম পে স্কেল প্রদানের পূর্ব পর্যন্ত দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির বিষয় বিবেচনা করে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা অবিলম্বে দিতে হবে এবং পে কমিশন কমিটিতে কর্মচারী প্রতিনিধি অন্তর্ভুক্ত। সরকারি কর্মচারীদের পূর্বের ন্যায় তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও বেতন সমতাকরণ পুনর্বহাল। এক ও অভিন্ন নিয়োগবিধি চালুসহ সচিবালয়ের ন্যায় সচিবালয়ের বাইরের সব সরকারি কর্মচারীদের পদ পদবি পরিবর্তন করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সরকারি শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশের ভিত্তিতে দশ গ্রেডে উন্নীতকরণ এবং পরিবার পরিকল্পনা বিভাগসহ বিভিন্ন দপ্তরের প্রস্তাবিত নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়ন। আউটসোর্সিং পদ্ধতি বাতিল ও বিভিন্ন সরকারি দপ্তর প্রতিষ্ঠানে কর্মচারীদের হয়রানিমূলক বদলি আদেশ, অত্যাচার নির্যাতনমূলক ও মিথ্যা মামলা বন্ধ, প্রত্যাহার, উন্নয়ন খাতে কর্মরত কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর, প্রার্থী প্রথা চালুসহ সকল দপ্তরের কর্মরত মাস্টার রোল, কন্টিজেন্স ও ওয়ার্কচার্জ কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর, ক্যাডারে কর্মরত কর্মচারীদের ন্যায় প্রজাতন্ত্রের সরকারি কর্মচারীদের বিনা সুদে গৃহ নির্মাণ ঋণ দিতে হবে। বর্তমান বাজার মূল্যের সঙ্গে সমন্বয় করে সকল প্রকার ভাতা পুনর্নির্ধারণ করতে হবে।